নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে টবের গাছে ডাল এবং চাল ব্যবহার করা যায়, যেটিকে আপনারা ব্যবহার করলে পাবেন দুর্দান্ত রেজাল্ট। আপনারা নিশ্চয়ই এতদিন চাল ধোয়া জল বা ভাতের ফ্যান ব্যবহার করেছেন বা ডাল ধোয়া জলও ব্যবহার করেছেন। তবে আজকে আমরা সরাসরি চাল এবং ডালকে কীভাবে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছের বৃদ্ধি ভালো হবে এবং ফলনও ভালো হবে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক যে এই চাল এবং ডাল কীভাবে ব্যবহার করতে হবে। আপনারা এখানে যে কোনো রকমের চাল ব্যবহার করতে পারেন। আমরা খুবই কম পরিমাণে এই চাল এবং ডাল ব্যবহার করব। এই চালের মধ্যে থাকে বিভিন্ন starch, enzyme, nitrogen, phosphorus, potassium, magnesium, zinc, iron এবং সালফার। এবং এছাড়া এই ডালের মধ্যে থাকে বিভিন্ন রকমের ভিটামিনস, এনজাইম, অ্যামাইনো অ্যাসিড, যেটি কী করবে যে মাটির মধ্যে শিকড়ের বৃদ্ধিকে ভালো করবে এবং গাছের ওভারঅল গ্রোথকে ভালো করবে। তো আপনারা অবশ্যই এই লিকুইড তরল সারটি প্রত্যেকটি গাছে ব্যবহার করুন। তো এখানে আমরা নিয়ে নিয়েছি 1 লিটার জল। এই 1 লিটার জলে আমরা 2 চা চামচ করে চাল এবং ডাল ব্যবহার করব। যে কোনো ধরনের লিকুইড তরল সার যদি টবের মাটিতে প্রয়োগ করেন, সেক্ষেত্রে 7 থেকে 10 দিনের গ্যাপ রাখবেন এবং বৃষ্টি হলে বা বর্ষাকালে এই লিকুইড তরল সারটিকে ব্যবহার করবেন না। এই গোটা সপ্তাহ জুড়েই বৃষ্টি হবে, তাই এই সপ্তাহে আপনারা এই লিকুইড তরল সারটি তৈরি করে রাখুন এবং আগামী সপ্তাহে যখন রৌদ্রের তীব্রতা আরও বেড়ে যাবে তখন আপনারা অবশ্যই এই লিকুইড তরল সারটি গাছে প্রয়োগ করবেন। এতদিন তো বিভিন্ন ধরনের লিকুইড তরল সার ব্যবহার করেছেন, ভাতের ফ্যান ব্যবহার করেছেন, তো একবার এটিকে ব্যবহার করে দেখুন। তো বন্ধুরা, 1 লিটার জলে 2 চামচ করে চাল এবং ডাল মিশিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 24 ঘন্টা পরে এই জলটি ছেঁকে রাখতে হবে এবং চাল এবং ডালটিকে পেস্ট করে পুনরায় সেই ছেঁকে রাখা জলের মধ্যে চাল এবং ডালের পেস্টটিকে ভিজিয়ে রাখতে হবে 4 থেকে 5 দিন। তারপর এটিকে প্রয়োগ করতে হবে প্রত্যেকটি গাছে। 5 থেকে 6 দিনের মধ্যেই এই তরল সারটি তৈরির প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাচ্ছি 6 দিন বাদে আমাদের এই তরল সারটি তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে চাল এবং ডাল পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, তো আপনারাও সেটি করবেন। তো দেখতে পাচ্ছেন যে লিকুইড তরল সারটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ভাতের ফ্যানের যেমন কালার হয় ঠিক তেমনই কালার এসছে, তবে এর যে গুণাগুণ সেটি যে কোনো তরল সারের থেকে অনেক বেশি। তো আপনারা অবশ্যই এটিকে ব্যবহার করুন। তো এবার জেনে নেওয়া যাক যে কীভাবে এটিকে ব্যবহার করবেন। এটিকে আমরা 1:10 অনুপাতে ব্যবহার করব, মানে 1 লিটার জলে 100 ml এই তরল সারটি মিশিয়ে নেব এবং আপনারা যদি 10 লিটার জলে মেশাতে চান সেক্ষেত্রে 10 লিটার জলে এই 1 লিটার তরল সারটি মেশাতে হবে। এর মধ্যে আমরা মেশাবো হিউমিক অ্যাসিড 10 ভাগের 1 ভাগ, মানে 1 চা চামচের 10 ভাগের 1 ভাগ এই 1 লিটার জলে মিশিয়ে নিতে হবে। 10 লিটার জল হলে সেক্ষেত্রে 1 চা চামচ হিউমিক অ্যাসিডের মধ্যে প্রয়োগ করতে হবে। তীব্র গরমে এই লিকুইড তরল সারটি হবে গাছের জন্য একটি আদর্শ খাবার।
তীব্র গরমে গাছকে স্ট্রেসের থেকে বাঁচাবে, গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা সেটির থেকে বাঁচাবে, ফুল ফল ঝরে যাওয়ার সমস্যা সেটির থেকেও এটি বাঁচাবে। তাই আপনারা অবশ্যই এই লিকুইড তরল সারটি প্রত্যেকটি গাছে ব্যবহার করুন। এটিকে আপনারা সন্ধ্যার পরে ব্যবহার করবেন টবের মাটিতে, এটিকে স্প্রে করার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা অবশ্যই এই লিকুইড তরল সারটি ব্যবহার করুন এবং এটিকে ব্যবহার করে কেমন রেজাল্ট পাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এটি হলো গরমে গাছের জন্য একটি আদর্শ তরল সার। তাই দেরি না করে এটিকে ঝটপট করে বানিয়ে রাখুন এবং প্রত্যেকটি গাছে ব্যবহার করুন। এবার আমরা এটিকে প্রত্যেকটি গাছে ব্যবহার করব। গাছ টবে থাক বা মাটিতে, যে কোনো গাছে আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন যে 7 থেকে 10 দিনের গ্যাপে এটিকে ব্যবহার করবেন এবং বৃষ্টি হলে এটিকে ব্যবহার করা চলবে না। এই তরল সারটি গাছের বৃদ্ধির পাশাপাশি টবের মধ্যে থাকা বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করবে, শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটাবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো আপনারা অবশ্যই এটিকে প্রত্যেকটি গাছে ব্যবহার করুন। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি যে আপনারা অনেকেই জানতে চান যে গরমকালে টবের মাটিতে তরল সার ব্যবহার করা যাবে কি না। আমি প্রত্যেকটি গাছেই এই গরমে 7 থেকে 10 দিন বাদে বাদে তরল সার ব্যবহার করি। সেক্ষেত্রে একটা জলে 50 ml যে কোনো তরল সার ব্যবহার করবেন এবং সন্ধ্যের পরে টবের মাটিতে ব্যবহার করবেন। একেবারে পাতলা করে যদি আপনারা টবের মাটিতে যে কোনো তরল সার ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না। তো আপনারা নিশ্চিন্তে যে কোনো তরল সার পাতলা করে টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।